আমরা কয়েকটা বীজগণিতিক রাশি লিখলাম এ ইন্টু এ, অর্থাৎ এ ইন্টু এইভাবে লিখতে পারি, আমরা এইভাবে ক্রসও দিতে পারি। তার মানে কি, মানে a into a square, a square into a square সমান a to the power 4, x square into x cube সমান হচ্ছে x to the power 5। এখন এই যে আমরা গুণ করলাম, এই গুণগুলো দ্বারা আমরা কি বুঝি? এখানে এ স্কোয়ার সমান বুঝি আমরা এ ইন্টু এ, তাই না? আচ্ছা, তারপরে আমরা a to the power 4 সমান কি বুঝি? A to the power 4 সমান বুঝি চারটা এ গুণ, একটা এ গুণ একটা এ গুণ একটা এ গুণ একটা এ। এক্স টু the 5 সমান আমরা বুঝি পাঁচটা এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এক্স। আচ্ছা, এখন আমাদের যে বিষয়টা বলবো তোমাদের সাথে সেটা হচ্ছে আসলে এ গুণ করলে এ স্কোয়ার কেন হয়, এ স্কোয়ার স্কোয়ার গুণ করলে a to the power 4 কেন হয়, এক্স স্কোয়ার এবং এক্স টু the cube গুণ করলে এক্স টু the 5 কেন হয়, সেটার মূল ব্যাখ্যাটা হচ্ছে আমরা একটা সূচকের সূত্র পারি। সূচকের সূত্রটা হচ্ছে কি, সূচকের সূত্রটা হচ্ছে যে আমার বেসিক যদি a to the power m into a to the power n, অর্থাৎ সমান হচ্ছে a to the power m plus n। অর্থাৎ এই যে সূচকের ঘাত, এখান থেকে আমরা প্রমাণ করতে পারি, মানে বলতে পারি এই দুইটা বেসিক যদি একই হয় তাহলে এখানে একটা বেসিক আসবে সাথে এম প্লাস এন, অর্থাৎ পাওয়ার গুলো কি হবে, যোগ হবে। এটা হচ্ছে বেসিক একটা ভিত্তি, আর এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে বেস বা ভিত্তি, এটা হচ্ছে পাওয়ার। এই দুইটা বেস যদি একই হয় তাহলে পাওয়ার গুলো কি হয়, যোগ হয়। এই সূত্র থেকে কিন্তু আমরা এটা প্রমাণ করি, এই যে এ ইন্টু এ, তার মানে কি এর উপরে 1 আছে, এর উপরে 1 আছে, এই 1 1 এ যোগ করলে এ স্কোয়ার। তারপরে আমরা আবারও এ স্কোয়ার ইন্টু এ স্কোয়ার, এই যে 2 যোগ 2 তার মানে কত, 4, তার মানে এটা তো 4। সেম আমরা যদি এটাকে আরো ভাঙি তাহলে এটার উপরে 1, এটার উপরে 1, এটার উপরে 1, এটার উপরে 1, মানে কি এখানে একটা 1 আছে, এখানে একটা 1, এখানে একটা 1, একটা 1, তাহলে কয়টা 1 গুণ হচ্ছে, চারটা 1 গুণ, তার মানে কি এটা তো পাওয়ার 4। অর্থাৎ স্কোয়ার স্কোয়ার, এখানে স্কোয়ার মানে হচ্ছে আমরা জানি পাওয়ার 2, স্কোয়ার মানে এই স্কোয়ার মানে এর উপরে স্কোয়ার মানে হচ্ছে আরেকটা স্কোয়ার, তাহলে এ পাওয়ার 2 এর পাওয়ার 2 সমান হতে হচ্ছে 4। এইভাবে ভেঙেও আমরা বুঝাইতে পারি। অনুরূপভাবে এক্স স্কোয়ার গুণ এক্স কিউব, একইভাবে দেখা যাচ্ছে যে এক্স এর পাওয়ার হচ্ছে এখানে 2, এক্স এর পাওয়ার হচ্ছে 3, তাহলে যদি আমরা এটা যোগ করি এক্স 2 যোগ 3 সমান কত আসতেছে, X to the power 5, অর্থাৎ এক্স এর পাওয়ার 2 যোগ 3। এই সূত্র অনুসারে, যেটাকে সূচকের সূত্র অনুসারে আমরা আবারও সূত্রটা একটু বলি, এ হচ্ছে তার বেস বা ভিত্তি। যদি বেস দুটো একই হয়, পাওয়ার, ঘাত বা সূচক উপরে যা থাকে আমরা যেই নামে বলি এক্সপোনেন্ট, যেটাই হোক, সেটা যদি ভিন্ন হয় বা একই হইতে পারে তাতে কোনো অসুবিধা নাই। দুইটা ভিত্তি থেকে আমাদের একটা ভিত্তি আসবে এবং পাওয়ার দুইটা যোগ হবে, এম যোগ এন। তার মানে এম এর পাওয়ার একটা মান থাকবে, এন এর পাওয়ার একটা মান থাকবে। এখানে 2 কে যদি আমরা এম ধরি, 3 কে যদি আমরা এন ধরি, তাহলে এম যোগ এন, 2 যোগ 3 সমান কত? X over 5। আবার এটাকে আরেকটু যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই? এই যে এক্স এর মান 1 1 1 1 1, এভাবে ভাঙলো দেখেন যে এখানে যদি এক্স এর পাওয়ার 1 1 1 1 1, তাহলে কয়টা 1 হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে পাঁচটা 1 যোগ করলে কত হয়? এক্স টু পাওয়ার 5 হয়। তাহলে আমরা এইভাবে গুণগুলো কেন হয় পাওয়ার, যদি এর অনুরূপভাবে আমরা আরেকটা বলি এক্স টু the power 7 গুণ এক্স টু the পাওয়ার 9, তার মানে সহজ, এক্স দিলাম, তারপর 7 আর 9 যোগ করলে কত হয়? এক্স টু the পাওয়ার 16 হয়। তাহলে এই গুণ করার পর পাওয়ারগুলো এইভাবে আসে। আমরা এই ভিডিও থেকে বিষয়টা ক্লিয়ার বা ব্যাখ্যা করতে পারলাম। আশা করি আপনারা বাসায় প্র্যাকটিস করবেন এবং এইভাবে গণিতে পারদর্শী হবেন।